আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন। সকালে ঠিক করলাম আজকে যাই করি না কেন নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণটা একটু পড়বই। ব্যাকরণ শুনলেই তো মাথা ঘুরে যায়, তাই না? আমারও ঠিক তাই হয়েছিল। শুরুতে মনে হচ্ছিল আরে এত নিয়ম, এত সংজ্ঞা, এসব কেমন করে শেষ করব। কিন্তু যাই হোক, হাল ছাড়িনি, আস্তে আস্তে পড়তে থাকলাম। কিছুক্ষণ পর মনে হলো না, আর বসা যাচ্ছে না, মাথা ভারী লাগছে, একেবারেই মন বসছে না। তখন নিজেকে বললাম আচ্ছা একটু ব্রেক নেওয়া যাক, নিজেকে একটু রিওয়ার্ড দেওয়া যাক। তাই আর দেরি না করে কি করলাম জানেন, পড়ার মাঝে পাঁচ মিনিটের জন্য গ্যাপ নিলাম আর একটা ফেস প্যাক লাগালাম। হ্যাঁ, ফেস প্যাক। হয়তো অনেকেই ভাববেন পড়ার ফাঁকে আবার ফেস প্যাক লাগানোর কি দরকার, অযথা সময় নষ্ট করা। কিন্তু আমার কাছে এটা হলো একটা ছোট্ট রিফ্রেশমেন্ট। মনে হচ্ছিল এই কয়েক মিনিট শুধু আমার জন্য। আর একটা কথা কি, সবার আগে আমাদের নিজেদেরকে ভালোবাসা উচিত। নিজেকে ভালোবাসলেই আপনি আপনার সব কিছু জয় করতে পারবেন এবং চারপাশে সব কিছু আপনার খুবই ভালো লাগবে। ফেস প্যাক লাগিয়ে যখন আয়নায় তাকালাম তখন মনে হলো ওয়াও, একদম নতুন আমি, মুডটাই ফ্রেশ হয়ে গেল। তারপর আবার টেবিলে ফিরে পড়তে বসে মনে হচ্ছিল এই তো আমি পারবো। আবার কনফিডেন্স নিয়ে আগাচ্ছিলাম। আমি একটু লিখে লিখে পড়ছিলাম, কারণ লিখে লিখে পড়লে বেশি মনে থাকে। আর শুধু পড়ে গেলে একটা না, দেখা যায় যে বেশি একটা মনে রাখা যায় না। তবে লিখে লিখে পড়লে দুইটা কাজ একসাথে হয় তো, এজন্য একটু ভালোভাবে আগানো যায়। আসলে কি জানেন, পড়াশোনার সময় চাপ নিলে কাজ হয় না। ছোট্ট ছোট্ট বিরতি, নিজের জন্য একটু কেয়ার, এই জিনিসগুলো পড়াশোনাকে আরও ইজি করে দেয়। ঠিক আছে, আমাদেরকে এখন একটা টার্গেট নিয়ে পড়তে হবে, কারণ অনেক পড়ায়ের সময় তো বেশি একটা নেই, এর মধ্যেই শেষ করতে হবে। তো এজন্য অবশ্যই আমরা টার্গেট নিয়ে পড়ব, কিন্তু বেশি চাপ দিয়ে নিজের শরীরকে একদম খারাপ করে ফেললে কিন্তু পরবর্তীতে পড়াশোনাটাই বাদ হয়ে যাবে। তো এই জন্য মনে রাখতে হবে এবং মাথায় রাখতে হবে যে আমাকে সুস্থ থাকতে হবে, সুস্থ থেকে আমাকে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে হবে এবং আমার শুধুমাত্র পড়াশোনাই তো না, আর আনুষঙ্গিক অনেক কাজকর্ম আছে, তো সেদিকে একটু খেয়াল রেখে আমাদেরকে আগাতে হবে। তারপরে আর কি, যেইভাবে সেই কাজ, ফেস প্যাক লাগানো শুরু। অবশ্যই এই কাজটা করার পর আমার আজকে খুবই ভালো লেগেছিল, কারণ মাঝে মাঝে আসলে নিজের যত্ন নেওয়া উচিত।
আজকে আমার শেখা হলো নিজেকে ভালো রাখা মানে পড়াশোনাকেও ভালো রাখা। শরীর আর মন ফ্রেশ থাকলে আসলে পড়ার আগ্রহ বাড়ে। তাই আমি সবসময় চেষ্টা করি পড়াশোনার মাঝে ছোট ছোট রিওয়ার্ড রাখতে। কখনো কখনো এক কাপ চা, এক কাপ কফি, আবার কখনো আজকের মতো একটা ফেস প্যাক। বিশ্বাস করুন, এই ছোট্ট রিওয়ার্ডগুলোই আসলে আমাকে বারবার মোটিভেট করে। এই তো আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল ছিল, কারণ শুধু পড়াশোনা করিনি, নিজের যত্ন নিয়েছি। আর আমি মনে করি এই ব্যালেন্সটাই আসল। তো আমি সবাইকে বলবো, পড়াশোনার মাঝে মাঝে নিজেকেও একটু সময় দিন, নিজেকে রিওয়ার্ড দিন, কারণ নিজের যত্ন নিলে পড়াশোনাও অনেক সুন্দরভাবে হয় আর মনও খুশি থাকে। Thank you.